আর মাধাই।
হরি বল।
জগাই মাধাইকে বলছে, এই মাধাই, মাধাই, ওই দেখ মাধাই, অদূরে কয়েকজন বাবাজি আসছে না, তুই ওদের ধরবি, আমি ওদের খপ করে বদনে মদ ঢেলে দেব। মাধাই বলছে, ঠিক আছে জগাই, ওই বাবাজিরা যখন আসবে আমি ধরবো আর তুই ওর বদনে মদ ঢেলে দিবি। নিত্যানন্দ প্রভু আমার নাম করতে করতে এসে যেই না জগাই মাধাইয়ের সম্মুখে উপস্থিত হয়েছে, সঙ্গে সঙ্গে জগাই মাধাইয়ের হাতে যে মাটির কলসিখানা ছিল, সেই মাটির কলসিখানা নিয়ে নিত্যানন্দ প্রভু ললাটে করেছে সজোরে প্রত্যাঘাত। অন্তর্যামী ভগবান অন্তরে জানতে পারলে, জানতে পেরে ছুটতে ছুটতে সেখানে এসে উপস্থিত হলে চিৎকার করে বললেন, কে কে করেছে আমার নিতাইয়ের অঙ্গে আঘাত? আমি সমস্ত কিছু সহ্য করতে পারি, কিন্তু কেউ যদি আমার নিতাইয়ের অঙ্গে আঘাত করে আমি তা কখনো সহ্য করতে পারি না। তাই চিৎকার করে আহ্বান করলেন, সুদর্শন, সুদর্শন, সুদর্শন।
ওহে সুদর্শন।
যেই না সুদর্শন সুদর্শন বলে চিৎকার করলেন, সঙ্গে সঙ্গে ঘর ঘর শব্দ করতে করতে সুদর্শন নেমে এলেন। সুদর্শনকে বললেন, যাও, যে করেছে আমার নিতাইয়ের অঙ্গে আঘাত, এই মুহূর্তে তুমি তাকে বিনাশ করে না। প্রভু, এই কি বললে প্রভু? তুমি না প্রতিজ্ঞাবদ্ধ, তুমি না প্রতিজ্ঞা করেছিলে প্রভু যে রাম আদি অবতারে ধনু আদি অস্ত্র ধরে অসুরেরে করেছে না, এবে অস্ত্র না ধরিব, প্রাণেও কারে না মারিব, হরি নামে চিত্ত শুদ্ধ করাইব সবার। প্রভু, তুমি প্রতিজ্ঞাবদ্ধ করে আজ কিনা তুমি সুদর্শনকে আহ্বান করলে, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও প্রভু। সুদর্শন তো বাবা কলিযুগে ছিল না, সুদর্শনের সময় ছিল কখন? দেখুন, সম্মুখেই রয়েছেন তিনি। সত্যযুগে শ্রীবিষ্ণু নারায়ণের হস্তে ছিল সুদর্শন, কিন্তু প্রভু এটা তো সত্যযুগ না, এটা তো কলিযুগ। এই কলিযুগে তুমি না প্রতিজ্ঞা করেছিলে অস্ত্র ধারণ করবে না?